কুরবানির দিনে কুরবানি দিতে না পারলে করণীয় কি? কুরবানির দিন কয়টা বলেন তো? কোন কোন তারিখ? জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিনেই আপনি দিনের বেলা কুরবানি দেওয়া উত্তম। আর দশ এবং এগারো ওই দুই তারিখে কোনো কারণবশত যদি রাতের বেলাও দিতে হয় দেওয়া জায়েজ আছে, তবে এটা মাকরুহ। আর বারো তারিখ দিবাগত রাত্রে আর কোনো সুযোগ নাই, বারো তারিখ সূর্যাস্ত পর্যন্তই সময় শেষ। তাইলে এই তিনটা তারিখের মধ্যে দুইটা রাত্র আছে, একটা হচ্ছে দশ তারিখ দিবাগত রাত্র আর একটা হচ্ছে এগারো তারিখ দিবাগত রাত্র। কোনো কারণবশত বিপদে পড়ে যদি আপনি রাত্রে দিতে হয় দিতে পারবেন, মাকরুহের সাথে এইটা জায়েজ হবে। এখন প্রশ্ন ছিল, কুরবানির দিনে কেউ যদি কুরবানি দিতে না পারে তার করণীয় কি? যদি বিশেষ কোনো অসুবিধার কারণে, আমাদের দেশের মধ্যে একটা শ্রেণী আছে যারা পশু জবাইকে ভিন্ন দৃষ্টিতে দেখে, আছে না? এই দৃষ্টিকোণ থেকে যদি হয় তাহলে আপনার ভাবনা বেঠিক। আল্লাহ নিজে আমার নবীকে বলছেন, ওয়ানহার, নবী আপনি কুরবানি করুন, পশু জবাই করুন। তো পশু জবাই করতে মায়া লাগে, আপনি এমন কোন দয়াল মানে দয়ালু ব্যক্তি যে আল্লাহর চাইতে আপনার অন্তরে দয়া মায়া বেশি? কারণ আল্লাহ নিজে বলছেন কুরবানি করবার জন্য, আমার নবী নিজে কুরবানি করছেন, আর আপনি কোন যে না পশু জবাই করা যাবে না। যদি এই রকম হয় তাহলে তার ভাবনা বেঠিক। কিন্তু অন্য কোনো সমস্যার কারণে আপনি কুরবানি দিতে পারেন নাই, সেই ক্ষেত্রে কুরবানির দিন সইলা গেছে, আপনি একটা ছাগলের মূল্য সদাকা করে দিবেন, তাইলে আপনি দায়মুক্ত হবেন ইনশাআল্লাহ।